হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন কোনো আপডেট দিতে পারতেছি না, একটু ব্যস্ত থাকার কারণে। তো আজ হঠাৎ আমার পাখির আপডেট নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমি ভিডিও করার আগে এই বাচ্চাটা বের করি। খুব বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন পাখিটা অনেক বড় হয়ে গেছে। একটাই বাচ্চা হয়। তো প্রথমে বাচ্চাটা আগে রেখে দিয়ে আসি, তারপরে আমার পাখির পাখিগুলো দেখাবো। তো ভিউয়ার্স, এখন আপনাদের আমার যে পাখিগুলো, এই পাখিগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো আগের চাইতে এখন অনেক সুস্থ আছে। আর এই কয়েকদিনে বেশ সুস্থ হয়েছে আর একটু বড় হয়ে গেছে। আমি তো নিয়ে আসছিলাম কোনো রকমের উঠতে পারে সেগুলো, তো যে অনেক পাখিগুলোর ঠিক মতন লোম বা পশম ওঠে নাই, তো ওইগুলো এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো এই যে যে কালারগুলো কালারগুলো এখনও ভালো করে আসে নাই। আপনার এই যে যে পেস্ট কালারের যে বাজগিরিটা, এটা একটু এদিকে ঘোরো, তোমাকে দেখাই। এই যে দেখতে পারতেছেন পেস্ট কালারের যে বাজগিরিটা, সেটা অনেক সুন্দর। এখনও কালার আসে না, এই কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। যখন পুরোপুরি এটা যখন আমি নিয়ে আসি তখন একদম উঠতে পারে না, আমি বাসা থেকে বের করে নিয়ে আসি। যে হাঁড়িতে ছিল, এটা তো হাঁড়িতেই ডিম বাচ্চা করে, ওই হাঁড়ি থেকে আমি বের করে নিয়ে আসি, তখন উঠতে পারে না। এস আজ কয়েকদিনে আপনার পুরোপুরি উঠতে শিখে গেছে, আর আগের থেকে বেশ ভালো আছে। তো আরেকটা বিষয়, আমি ফেসবুকে কয়েকদিন আগে একটা পেজে দেখি আপনার এই যে এই ফলটা, কাওয়া ফল বা অনেকে অনেক ধরনের নামে ডাকে। তো আমি এই ফলটা দেখে আমি আপনার গাছ থেকে পেড়ে নিয়ে আসি। গাছ থেকে পেড়ে নিয়ে আসার পর এদেরকে খেতে মানে খাওয়ার জন্য দেই। তো ওই পেজে বলা হয় এই ফলগুলো অনেক ভালো খায়। তো আমি দেওয়ার পর একটা ঠোকও দিয়ে দেখে নাই, হয়তো এরা অভ্যস্ত না এই কারণে হইতে পারে, আবার হইতে পারে যে এরা আগে পরে এই ফলগুলো খায় নাই, এই কারণে এখন খাচ্ছে না, তাও হইতে পারে। এরা চীনা খায়, তো চীনার থেকে আমি দেখছি বেশি এরা ধান খাচ্ছে। নিয়মিত এদের ধান দেওয়া হচ্ছে, কারণ আমি যেখান থেকে নিয়ে আসি তারা প্রচুর পরিমাণে ধান খাওয়াতো। এই ধান খাওয়ানোর কারণে এরা ছোটো থেকেই ধান খেয়ে অভ্যস্ত, এই কারণে আপনার এরা নিয়মিত ধান খাচ্ছে। তো আমার একদিক দিয়ে আমার ভালো হচ্ছে কি, আমার ভালো হচ্ছে যে আমি অল্প খরচে, চীনার তুলনায় ধানের দাম অনেক কম, আমি অল্প খরচে এদের খাবারের খাবার দিতে পারতেছি। আমার ভিডিও দেখে আপনারা অনেকেই বলতে পারেন যে ওদের তো চীনা দেওয়া উচিত। তো আমি এর আগেও বলেছি যে এরা চীনার চাইতে ধানটা বেশি পছন্দ করে, কারণ এদের যে বাবা মা তারাও ধান খেয়ে অভ্যস্ত। আর এরা জন্ম নেওয়ার পর থেকেই যে কয়দিন ওইখানে ছিল পুরোটাই এরা ধান খাইছে শুধু। আর ধান খাওয়ার পর এরা এখন অন্য কোনো কিছুই খাইতে চায় না বেশ একটা। ধানের পরে মানে ধান দিলে এরা একদম সারাদিন বসে খাওয়ার তালে থাকে, শুধু খোসাটা রেখে ভিতরে চালটা খাইয়ে ফেলায়। তো ভিউয়ার্স, দেখালাম আজকের আপনাদের আমার পাখিগুলো। তো কালারগুলো আগের থেকে অনেকটা ভালো হয়েছে, আগের চাইতে অনেকটা চঞ্চল সুস্থ, তো দেখতেই পাচ্ছেন। তো আমার পাখিগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন অনেক কিছু আনতে যাচ্ছি, অবশ্যই আপনাদের খুব দ্রুতই দেখাবো সেগুলো। তো আশা করি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।